এই গরমের দুপুরে এমন লাল লাল মাংসের ঝোল দিয়ে ভাত খাইয়া দুপুরের ভাত ঘুম দেওয়ার মজাই আলাদা। কতটা লোভনীয় দেখছেন মাংসের ঝোলটা হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দুদিন ধরে বাপের বাড়িতে এসে রয়েছি, এখানে এখন দুদিন থাকুম কেন হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে বাবা মা ছয় মাসে নিয়ে ব্যাঙ্গালোর চলে যাইব, তাই এই দুদিন ধরে রয়েছি। তা আজকে ভালো মন্দ বাবা অনেক কিছুই আনছে, নানা রকম পদের সাথে কিন্তু মাংসটাই হইব। তা আজকে মাংসটা রান্ধবো আমি একটু অন্যরকম করে, যেমন রান্নার ধরনটা পুরোপুরি আলাদা আর খাইতে স্বাদ তো হইব পুরোপুরি আলাদা, কিন্তু হ্যাঁ রান্নাটা হইব কিন্তু খুবই সহজভাবে। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, যেহেতু আজকে কষিয়ে মাংস রান্নার ধরনটা একটু আলাদা করুম, তাই কড়াইতে তেলের বদলে প্রথমে দিয়ে দেবো জল। জলের মধ্যে দিব এখন পরিমাণ মতো নুন আর দেবো অল্প হলুদ। কড়াইয়ের জল তো ভালো মতনই গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা মাংসগুলো এবার কড়াইয়ের জলের মধ্যে দিয়ে দেবো, আর সেই সাথে সাথে আলুগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, উনুনের আঁচটা বাড়াই দিয়ে আলু আর মাংস সিদ্ধ হইতে বসাই দিছি। এবার উঠাই নেবো। কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে চাপাই দিছি। এবারে মাংসটা দেওয়ার আগে আবার গরম জল দিয়ে দেবো কড়াইতে। গরম জল নামাই রাখছি, আর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই গরম তেলের মধ্যে দেবো অল্প একটুখানি চিনি। তেলের উপরে চিনি ভাজতে আরম্ভ করে দিছি। এবার তুমি একটা শুকনো লঙ্কা, দুইটা লং আর দুই টুকরো দারচিনি, আর দেবো জিরা, দেবো এবার পেঁয়াজ কুচি।
পেঁয়াজ তো ভালো মতনই ভাজা হয়ে গেছে, এবারে বাটি রাখা মশলা দিয়ে দেবো। এই মশলা তো আগে থেকে বাটি রাখছিলাম, এর মধ্যে আছে শুকনো লঙ্কা, আদা, জিরা, রসুন, ধইনা, আর আছে কাঁচা লঙ্কা আর টমেটো। স্বাদ মতো নুনও দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো হলুদ। এই সমস্ত মশলা এখন ভালো মতো কষায় নেবো। মশলা ভালো মতনই কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা মাংস আর আলু মশলার মধ্যে দিয়ে দেবো। মাংস ভালো মতনই কষানো হয়ে গেছে। যে আগে থেকে গরম জল করে রাখছিলাম সেই গরম জলটা এখন দিয়ে দেবো। জলটা নিজেকে প্রয়োজন মতো বা পছন্দ মতো দিবেন, আমি একটু বেশি করে জল দিলাম। উনানের আঁচটা বাড়াই দিয়ে আবারও দশ বারো মিনিট ভালো মতো জাল করে নেবো। ভালো করে উনানের জালটা বাড়াই দিয়ে আরও প্রায় পনেরো ষোলো মিনিট ভালো করে জাল করে নিছি। মাংস তরকারি এখন পুরোপুরি হয়ে গেছে, এবার নামাই নেবো। আর যেহেতু আগে গরম মশলা দেওয়া হয়ে গেছে, বিশেষ কোনো মশলা না দেবো না, খালি নামাই নিলেই হইব। আর তরকারির রঙ ধার কত সুন্দর হয়েছে। আর ঝোলটা কিন্তু বেশ পাতলা পাতলা অনেকটাই রাখছি, তা মাংস আজকে পাতলা ঝোলই রাখুন।
এই গরমের দুপুরে এমন লাল লাল মাংসের ঝোল দিয়ে ভাত খাইয়া দুপুরের ভাত ঘুম দেওয়ার মজাই আলাদা। কতটা লোভনীয় দেখছেন মাংসের ঝোলটা হয়েছে না।
दिल्ली भोपाल शताब्दी एक्सप्रेस और मुरैना होते हुए भोपाल तक जाती है। यात्रियों को खान पान के साथ अन्य सुविधाएं दी जाती हैं। चौथे नंबर।